What's up guys, it's me Osman Alif and welcome to another blog. তো এই বরাবরের মতো আজি আরা আবারও যাইম বই সাকিব খানের মুভি সাইবেলাই। ঈদ উপলক্ষে নতুন মুভি বেরিয়ে রাজকুমার। তো এরা হন হলত মুভি চাইম, কেঙ্গরে যাইম, অনরারে সুন্দর সুন্দর করে দেখাইম, অনরা আর লগত থাকন। তো এরা বাসাতন বাইরে প্রথমত যাইম বই হাপ্তায় রাস্তা মাথা। তো যেহেতু ঈদের মৌসুম, তো বাড়ি বাড়ি জামতা আইব, বেশি বেশি জামতা আইব, তো জামর ফাঁকো দিয়ে আরা যাইম বই সিনেমা চাইবার লাই। তো অনরা জানন উগ্র মুভি রিলিজ হইবার কিছুদিন পরে ইনস্টাগ্রামত এন্ড গুগলের মধ্যে পাওয়া যায়। তারপরও আরা সিনেমা হলের মধ্যে কিল্লাই চাইবার যাই, হতল দি তিয়া জগ খেলা সুন্দর হোক, হলের মধ্যে চাইরে মজা পাই। আর অনরারে আরেকখান টিপস দিতে রে, যারা কপত কপতি কাপল আছেন তারা 200 টিয়া 500 টিয়া খরচ করে পার্কন ন যায়, 150 টিয়া খরচ করে সিনেমা হলত আইলে হেভি এনজয় করতে পারিবেন।
देखा आपने लापरवाही का नतीजा है।
দৌড়া ইবে কি মনে করছে হন হবো। তো এরা লাস্তা মাথা তো টেম্পুত করে উঠে যায় বইতে চক বাজার গোলজার স্কুলের সামনে। তো যেহেতু ঈদের মৌসুম 10 টিয়ার ভাড়া 20 টিয়া লইব, ইয়ান স্বাভাবিক, এমনিতে রেগুলার দাম হল 10 টিয়া। তো এরা মুভি চাইবেলে হন জায়গা হন সিনেমা হলত যাই ইয়েন তাই জন্য হই আজি এরা যাইম দে হাজির ডেয়ারি সুগন্ধা সিনেমা হল। তো ওনারা লাস্তার মাথা তো সোজা 10 নম্বর গাড়িত করে লালখান বাজার দিয়েও যাইতে পারবেন। আরা টেম্পুত করে যাইবার হারণ হলি ছোট বাতি যে আরা লয় আছে এহতার লাই ইতে বমি করিব বাসের মধ্যে। তো এরা গোলজার স্কুল মোড়ের অপোজিটে যাই চক বাজারের ইন্দি উড়ি জামাল খানদি যাইম বই হাজির ডেয়ারি। তো অবশেষে এদিন পর জার্নিং করানোর পরে আরা হাজির ডেরি I পৌঁছছি। এখন আরা আগদি রাস্তা পার হয়ে যাই রে সিনেমা হলত যাই টিকিট হাড়ি ফেলিম। তোর হইতাম চাইলাম যে টিকিট কিনুম। তো যাই হোক, এই সুগন্ধা সিনেমা হলের মধ্যে গোড়া দিনের মধ্যে 3 শো চলে, গলদি 12টা আর গলদি 3টে আর গলদি 6টা। তো 6টা শো এবার শুরু হইব 6:45-ত, কিন্তু আরা চলে এসেছি দি 4টা বাজে। তো যেহেতু 4টা বাজে চলে এসেছি, এবার কারণ হল আরা তাড়াতাড়ি টিকিট লইম, টিকিট আগে লন মানে আর দি আরা বালা সিট পাইম। আবার ঈদের মৌসুম হিসেবে দেরি করে আইলে টিকিট পাওয়া না যায়, এই হিসেবে আরা সরাসরি চলে এসেছি। তো আরা টিকিটই বেলই রে আগে, তারপরে।
ডাক্তার লগে আসছে দেখো কম্পাউন্ডার। তো এরা সিনেমা হলের সামনে চলে এসে, আর সামনে যে দেখতে লাগবে নিয়ে টিকিট কাউন্টার। সিনেমা হলের সামনে পোস্টার, পোস্টার লগে লেখা আছে দে রাজকুমার রাজকুমার রাজকুমার। তো যেহেতু এখন বিকাল 4টা, তেমন দর্শক নয়, আস্তে আস্তে ভরে যাবো কই আইরে। তো এখন হল আর পোস্টার লয় ছবি তোলনার ফালা, ছবি তুলিয়ে স্টোরি নদিলি কি আরো বনে কুমতো উড়ম পড়ব। তো এরা একে একে উইতত হাইতত শীতত যে জেল্লা ফাইজে এল্লা করে ছবি টবি তুলি ব্যাগ সদরায় ফেলায়। আরো আরাতে গরিবর আইফোন একখান আছে দে বলি হতা জেডে ছবি তুলম পড়ব, ইয়ান তো আর পুরানো অভ্যেস। তো আর এখন টিকিট ছাড়িবার ফালা, সজীব ভাই যাই রে টিকিট ছাড়ের। আই তো ভাই ক্যামেরাম্যান বুঝুম পড়ব, অনারারে ভিডিও করে ধান পড়ব না। তো অনারাল্লাই নর্মাল টিকিট রাখিয়ে দেয় 180 টিয়া, ভিআইপি টিকিট হইল 230 টিয়া। তো আরা যেহেতু হন কপত কপতি ন, তো আরা লাইম দে নর্মাল টিকিট। তো অনারারে একখান হতা হয়ে রাখি, আরা চট্টগ্রামের মধ্যে সিনেমা হলের মধ্যে সেরা সিনেমা হল হইল ইয়েন, যেনে ভিআইপি এনে পরিবেশ সুন্দর, এনে হতাবাতি সুন্দর, এনে আপ্যায়ন সুন্দর। ইয়েন হইল নিচের তলার মধ্যে ওয়েটিং রুম, ফাঁসদি আছে এখান রেস্টুরেন্ট, এটা পপকর্ন চিপস ওনারা জিএম মনে হয় লইতে পারবেন, কফি তেলে ব্যাগ কিছু পাওয়া যায়। আর আজ জানা মতে এসিওয়ালা সিনেমা হল চট্টগ্রামের মধ্যে ইয়েন ছাড়া আর হনমিকে নাই। তো অনরার লগে বগর বগর করতে করতে আরো হাঁপানি ছড়ি গিয়ে গলার পিপাসা লাগে গিয়ে এখন যাইম দে কিছু হাইবেল নাই। এই ফাঁকে হাজির ডেরি আশেপাশে জায়গা কিনে ঘুরে লইম। তো আরা হাজির ডেরি ক্রিকেট খেলার স্টেডিয়ামের সামনে চলে এসি বেলপুরি হাইবেল লাই। এডিয়ার বেলপুরি নাকি সেরা হয়, পার পিস 5 টাকা করে, এক প্লেটে চারগো দেয়, প্লেট 20 টাকা। তো আজি আরা রাজকুমার মুভি সাইবেল এসে দি চারজন, I, Ripon, সজীব আর ছোট বাগিনে। অনরা সিটাঙ্গের মধ্যে যারা যারা আছেন তারা জানন দে হাজির ডেরি স্টেডিয়ামের সামনে আসিল দি চট্টগ্রাম শিশু পার্ক। তো হঠাৎ করে আইরে দেখি দি শিশু পার্ক ইয়ান ডলিয়ে সব ভাঙে ফেলি, কিল্লাই ভাঙ্গে কিল্লাই দুলিসাত করে ফেলে ইয়ান কিন্তু আমি হন্য পারি। তো আরা বেলপুরি হনর পরে চলে এসে দি হাজির ডেরি লেডিসন বুলুর ফাঁসে দি টিকটক গলি, এড়া এরা আবার আরা উতত হাইতত শীতত জেনে ফারে এনে ছবি তুললি টিকটক বানাই। ফাঁসে দিয়ে আছে দে জিয়ে স্মৃতি জাদুঘর, চাইলে অনরা এডো আইতে পারিবেন, টিকিট মাত্র 20 টাকা। অনরার উৎসাহ পাইলে জিয়া জাদুঘর লইরে অজ্ঞ ভিডিও বানাইম। যারা যারা চাইতেছেন কমেন্ট বক্সে কমেন্ট করি যান। তো এরা চারিমিকে ঘুরতে ঘুরতে সময় হাই ফেলি আর রাত আছে দে আর 15 মিনিট। তো এরা চলে এসেছি সিনেমা হলের মধ্যে, এডে দর্শক আরো বহুত জন বলি ওয়েটিং রুমত, কিছুক্ষণের মধ্যে সিনেমা শুরু হইব।
কেবল 2 মিনিট চললে 10 মিনিট লাগে ঠান্ডা হইতে। আর মুই পোলাডা বরিশাল যাইছি সোনিয়ার লগে দেখা করতে। দেখ তোরা দেখি কষ্ট করিস।
রশ্মি ভাই, রশ্মি, রশ্মি, সাদা একদম কিন্তু লজ্জা করিস নি, কিন্তু নিঃশ্বাস বন্ধ করে রাখ।
ইরে আল্লাহ, এ তো বিশাল।
তাইলে
প্রিয়তমাটা সেরা হয়েছে।
হ্যাঁ,
প্রিয়তমার নাটকটা আছে না, ওইটা অপু ভাই আছে না, কার্টুন টার্টুন সব।
দেহি সামুখটা একটু, মুখ ফেসটা একটু দেখাও।
Oh wow, you're so handsome. I'm Annie. I'm your beautiful wife, and we're happily married now. I'm an American citizen. Come on, darling. Let's have some fun.
পাপের আর আপনি আমার জন্য পাপের।
সো গাইস, আমরা মুভিটা দেখা শেষ করলাম অ্যান্ড মুভি ফার্স্ট টাইম অনেক ফানি অ্যান্ড entertainment এ ভরা। অ্যান্ড লাস্টে হচ্ছে সাকিব খান মারা যায়। সাকিব খান মারা যাওয়াতে তেমন ছবিটার কিছু ক্লু পাইলাম না। ছবিটা কিন্তু হিট হয়েছে, একদম সেরা বলতে হবে। অ্যান্ড আমি বলবো প্রিয়তমার চাইতে এই মুভিটা একদম সেরা হয়েছে, ভালো হয়েছে। আর একটা হচ্ছে তুফান, তুফান এটা কেমন হয়েছে যেটা জানি না। আর তুফানটাও আপনাদের মাঝে, তুফান আপনাদের মাঝে এরকম রিভিউ আনার চেষ্টা করবো অ্যান্ড ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আমরাও হলে এসে দেখার চেষ্টা করবো।
তুফান এখন তো আসে নাই, আসবে আর কি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Like, comment, share and subscribe করে দেবেন।